আসসালামু আলাইকুম, Mili's Vlog-এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি শুরু করে দিলাম রাত্র থেকে। আজকে আমি মানে চাল কুমড়ার মোরব্বা বানাবো। আমি এই প্রথম মানে মোরব্বা বানানোর সাহসটা করলাম। আর মোরব্বা বানানোর রেসিপি দেখি, ইউটিউবে দেখি বা ফেসবুকে দেখি, আমার ফুফাম্মা আবার অনেক সুন্দর করে বানায়, কিন্তু আমার সাহস হয় না যে আমি মোরব্বা বানাবো, মনে হয় যে যদি ভালো না হয়। আর মোরব্বাটা আমার খুবই প্রিয়। কেক আনলে তো যে কেকের পিসের মধ্যে মোরব্বা থাকে, তো আমার কাছে ওই পিসটা ভালো লাগে। আর আমি এখন মোরব্বাগুলো বানানোর সাহসটা করলাম। তো আমি তো কোনো রেসিপি দিতে পারবো না, কারণ আমি তো এই ফার্স্ট টাইম। আমি জাস্ট আমি যেহেতু ডেইলি ব্লগ করি এই জন্যে জাস্ট মানে ডেইলি অ্যাক্টিভিটিসগুলো দেখাচ্ছি। আর এই তো এখন আমি টুকটাক যা করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি চাল কুমড়াটা ভালো করে কেটে তারপর টুকটুক করে নিলাম। আর এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে স্কেচ করে নিচ্ছি, যাতে মানে অনেক সফট হয়। অনেকেই বলে শুনি যে মোরব্বা বানানোর সময় নাকি মানে এখন যে কাজটা করা হচ্ছে তো এই কাজটা করা নাকি অনেক কষ্ট। আর হ্যাঁ, আসলে অনেক কষ্ট। এই স্কেচ করতে যাওয়ার পর আমার হাত একেবারে অনেক ব্যথা, কারণ এটা অনেকক্ষণ মানে করা লাগে এই জন্যে। যে বা যারা আমার ব্লগটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে উৎসাহ জাগাবে। মোরব্বা তৈরি করতে গেলে মানে চুনের পানিতে ভিজিয়ে রাখতে হয়, তো আমার কাছে ওই বিষয়টা ভালো লাগে না যে চুনের পানিতে ভিজিয়ে রাখাটা আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু এটা তো দিতে হবে। তো এখানে আমি এক চামচের মতো চুন দিয়ে তারপর আমি এখন সারা রাত্রে মানে ভিজিয়ে রাখবো, যাতে এটা অনেকটা শক্ত হয়, কারণ এটা স্কেচ করার পরে অনেকটা সফট হয়ে যায়। যেহেতু মোরব্বা শক্ত শক্ত হয় এই জন্য এটা মনে হয় মানে চুনের পানিতে ভিজিয়ে রাখা হয় আর কি। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে সারা রাত ভিজিয়ে রাখার পর তো এখন চলে আসলাম একেবারে সকালবেলা। আর সকালবেলা এই তো দেখেন, তো এখন কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আমি এখন ভালো করে কয়েকটা ধোয়া দিয়ে চুনের পানিটা ক্লিন করব। এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে মানে ধুইতে হবে, কারণ এখানে যেহেতু চুন ইউজ করা হয়েছে এর জন্য আমি অনেকবার ধুয়ে নিলাম। আর অফ ক্যামেরায়ও কিন্তু অনেকবার ধোয়া হয়েছে। আমার কাছে এই বিষয়টা মানে বললাম না যে চুনের বিষয়টা ভালো লাগে না। আর এখন আমি চাল কুমড়াটাকে মানে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব, মানে মানে এটা পুরোপুরিভাবে সিদ্ধ করা যাবে না, তো এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করার পর আমি তুলে নিব। খুব ভয়ে ভয়ে কাজ করতেছি যে আমার মোরব্বাটা কি হবে কি না। আমার আম্মাও মানে মোরব্বাটা বানাতে পারে না, আসলে এই কাজটা সবাই পারে না, আর আমি তো মানে সাহস করে বানিয়ে ফেলতেছি। আচ্ছা আমি একটা কথা বলি, মানে আমার মুরব্বার মধ্যে একটা মানে ভুল আমি করে ফেলছি। যারা মুরব্বা বানাতে পারেন বা যারা জানেন কিভাবে বানাতে হয় তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার মানে মোরব্বা বানানোর ভুলটা কোথায় হয়েছে। আমি নেক্সট ভিডিওতে বলবো যে আমার ভুলটা কোথায় হয়েছিল।
আর আমার যে জায়গায় ভুলটা হয়েছে আমি জানার পরও জিনিসটা ভুল করছি। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বলবো যে আমার কোন জায়গায় ভুল হয়েছে, আর আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চাইছিলাম যে শুধু মুরব্বা যে করে, যে শক্ত শক্ত যে মুরব্বাটা ওইটা করার জন্য, তো পরবর্তীতে আর ওইটা করা হয় নাই, যে দুধ দিয়ে যা করা হয় একটা মুরব্বা ওইরকমভাবে করে ফেলছিলাম, আর ওইটা আমি পরবর্তীতে শেয়ার করব। আর এই তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে তারপর চিনি শিরা করে ভালো করে চিনি শিরাটা শুকিয়ে নিলাম। আর যখন মানে শুকিয়ে গেছে শিরাটা, তখন আমি একটা প্লেটের মধ্যে স্ট্যান্ড দিয়ে তারপর রেখে দিচ্ছি আর কি মুরব্বাগুলোকে। আর এই তো আমি অল্প পরিমাণে বানাচ্ছি, যেহেতু ফার্স্ট টাইম যদি না হয় এই জন্যে। আর এখন মুরব্বাগুলোকে স্ট্যান্ডে দিয়ে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে সিম্পল কিছুই রান্না করে ফেলবো, দুইটা মাছ ভুনা করব, আর ছোট ছোট কিছু মাছ ছিল ওগুলাকে আমি একটু আলু দিয়ে মানে ভুনা টাইপ করে ফেলবো। দুপুরে রান্না বান্না তো করতেছি, কিন্তু ও কল দিয়ে মানে রান্নার মাঝখানে বলতেছিল ও নাকি আজকে লাঞ্চটা বাইরে করে নিবে। ও তো এখন প্রায় সময় লাঞ্চ বাহিরে করে, আর এখন ও অনেক ব্যস্ত হয়ে গেছে, তো সকালে যায় আসতে আসতে একেবারে সন্ধ্যা বা রাত্র হয়ে যায়। আর এই তো এখন তো রান্না বান্না করতেছিলাম, কি আর করার, আগে যদি জানতাম ও আসবে না তাহলে শুধু মাছের ভাজিটাই করে ফেলতাম, কারণ আমি একরকম দিয়ে খাইতে পারি, এত কিছু লাগে না। আর এই তো দুপুরে রান্নাবান্না করে তারপর খাওয়া দাওয়া করে তো বিকালবেলা আমার আম্মাকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। আমি যেহেতু ডায়েট করি এজন্যে মাঝে মধ্যে একটু হাঁটা লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে একটু হাঁটতে ভালো লাগে না। আমার আম্মা আমাকে অনেক বকাঝকা করে, তারপর মাঝে মধ্যে একটু বিকালে নিয়ে যায়। আমাদের বাসার পাশে একটা পুকুর আছে, তো ওই পুকুরটার মধ্যে রাউন্ড দেওয়া হয় আর কি কয়েকটা, তবে মাঝে মধ্যে। আর এই তো আমরা যখন হাঁটতে বেরিয়েছিলাম তো উপর থেকে আমার একজন আপু ডাকতেছিল আপুদের বাসায় যাওয়ার জন্য, আর আপু সবসময় বলে আপুর বাসায় যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয় না। তো আজকে দেখে ফেলছে, এই জন্য আসছি আপুর বাসায়। আপুটা বলতে আমি যে ফ্ল্যাটে থাকি ওই আপুটা মানে এই ফ্ল্যাটেই থাকতো, আর আপুটা এখন মানে ফ্ল্যাট কিনে ফেলছে আর কি। তো আমাদের বাসার কাছাকাছি, তেমন দূরে না। আর আপুটা অনেক ভালো, আমাকে অনেক বেশি আদর করে। আর এই তো আসার পর আপু আপুদের বাসাটা ঘুরিয়ে দেখাচ্ছিল আর কি আমাদেরকে। আর আমাদের বাসায় মানে আমি যে বাসায় থাকি, আপু যখন এই বাসায় থাকতো প্রায় সময় কিন্তু আপু আমাকে অনেক সুন্দর করে শাড়ি পরিয়ে দিত। আমি মূলত শাড়িটা পরতে পারি না, তো আগে অনেক বেশি বেশি ঘুরতে গেলে শাড়ি পরে যাইতাম, তো আপু আমাকে সবসময় শাড়ি পরিয়ে দিত।
বলো হাই, তুমি ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ।
ও ছিল আপুটার মেয়ে, মাশাআল্লাহ ওর নাচার স্টাইল খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আর ও লজ্জা পাইতেছিল, তা না হলে আরও অনেক বেশি সুন্দর হইতো। তো আমরা একটু বিকেলে ছাদে উঠছি আর কি আপুদেরকে নিয়ে, আর এখন একটু ছাদে একটু ঘোরাঘুরি করতেছিলাম, আর ছাদে কিন্তু আমার বাসাটা দেখা গেছিলো। তো যাই হোক, এখন বাসায় চলে আসলাম। আপু এখানে আম দিল, তারপর চা বিস্কিট এগুলো দিল আর কি। আপুদের বাসাটা কিন্তু অনেক সুন্দর। আর হে, একটা বাসা একটা সংসার তৈরি করতে বহু বছর লাগে। তো ঠিক আছে, আজকে আর ভিডিওটা বড় করব না, নেক্সট ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।